সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সর্বশেষ তরতাজা আপডেট আপনাদেরকে জানিয়ে দেব জানিয়ে দেব আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা বাংলাদেশের কোন কোন জেলায় বৃষ্টি সহকারে বজ্র সহকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এছাড়াও আগামী সাত দিন জানিয়ে দেব ঢাকা, রাজশাহী, রংপুর, চট্টগ্রাম এবং কুমিল্লা সহ ভারতের কলকাতা, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা রাজ্যের কোথায় কোথায় আবহাওয়া পরিবর্তন হবে, সে সাথে তাপমাত্রা কী ধরনের পরিবর্তন হবে, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কোন কোন জায়গায়। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সে সাথে সবার আগে তরতাজা আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করে দিবেন। সুপ্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার, আজকে রাত একটা বাজে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, সেনবাগ, ফরিদ ফরিদগঞ্জ, এছাড়া ও ভারতের আগরতলা, আমবাসা, আরামপুর সহ বাংলাদেশের ঢাকায় এবং ঢাকার কাপাসিয়া, নাগরপুর, লাখাই, মৌলভীবাজার, সিলেটের সিলেট, ছাতক এবং জকিগঞ্জ সহ বিভিন্ন জেলায় কিন্তু আজকে রাতের একটা বাজে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আমরা যদি দেখি সকাল ছয়টা সকাল ছয়টা কিন্তু বাংলাদেশ আবহাওয়া অনেকটাই শীতল হয়ে আসবে। সেই সাথে বাংলাদেশের মেহেরপুরে কিন্তু মেহেরপুরে পাবনা, নগরপুর, শিখলপুরা, ফরিদপুরে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে। সেই সাথে কিন্তু আগামীকাল যদি আমরা সকাল আগামীকাল যদি আমরা সকাল সাতটা বাজে দেখি তাহলে দেখতে পাবো প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো খুলনা, বরিশাল, কলাপাড়ায় কিন্তু সকাল সাতটা বাজে আকাশ একদমই পরিষ্কার থাকবে। সে সাথে পরিষ্কার থাকবে ময়মনসিংহ এবং রংপুরের আকাশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেহেরপুর এবং ভারতের ধানবাদে এবং ঢাকা, কুমিল্লা এই একটি এই সোজাসুজি অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার একটি জোর সম্ভাবনা দেখা দিয়েছে সকাল সাতটার দিকে। সে সাথে আমরা যদি দুপুর দুটা বাজে দেখি, দুপুর দুইটা বাজে কিন্তু বাংলাদেশের আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। তবে মেহেরপুর, রংপুর, রাজশাহী এবং ঢাকা, শিলচর, গুয়াহাটি এবং ধানবাদে কিন্তু আকাশে ঘন কালো মেঘ দেখা যাবে। সেই সাথে আমরা যদি আগামীকাল অর্থাৎ শুক্রবার সন্ধ্যা সাতটা বাজে দেখি, সেই সাথে আমরা দেখবো যে ভারত বাংলাদেশের আকাশে মেঘের একটি মেঘমালা থাকবে, সেটি থাকবে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী এবং ময়মনসিংহ, সিলেট সহ সমগ্র বাংলাদেশের। সে সাথে কলকাতা কিন্তু কালকে সন্ধ্যা সাতটা অর্থাৎ শুক্রবার সন্ধ্যা সাতটায় কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটি পূর্বাভাস রয়েছে। প্রিয় দর্শক, আমরা যদি আমরা যদি রাত্রেবেলা দেখি, রাত্রেবেলা কিন্তু আকাশ হালকা থেকে হালকা থেকে মাঝারি ধরনের মেঘাচ্ছন্ন থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আগামীকাল শুক্রবার রাতে। তবে শনিবার আমরা যদি শনিবার ভোর চারটা বাজে দেখি তাহলে দেখতে পারবো যে কলকাতা কলকাতা এবং সীমান্ত এলাকা মেহেরপুর, খুলনা এবং বরিশালে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের এবং বজ্র সহকারে বৃষ্টিপাতের একটি জোর সম্ভাবনা রয়েছে। সে সাথে বাংলাদেশের অন্যান্য জেলায় কিন্তু তেমন বৃষ্টিপাত সম্ভাবনা নেই, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে রংপুরে এবং ভারতের গোপালপাড়া, গুয়াহাটি এবং গুয়াহাটি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ময়মনসিংহ, সিলেট, রাজশাহীতে কিন্তু আকাশে মেঘমালা দেখা যাবে। সে সাথে আমরা যদি সকাল আমরা যদি দুপুর একটা বাজে দেখি আমরা দেখতে পাবো যে ঢাকার আকাশ কিন্তু ঢাকা, কুমিল্লা, খুলনা আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে। সেখান থেকে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার বাইশ তারিখ কলকাতা এবং খড়গপুরে এই এবং কুমিল্লাতে। প্রিয় দর্শক, আমরা যদি সন্ধ্যা ছয়টা বাজে যাই, সন্ধ্যা ছয়টা বাজে আমরা দেখতে পাবো যে বাংলাদেশের বাংলাদেশে কিন্তু সন্ধ্যা ছয়টা বাজে অর্থাৎ তেইশ তারিখ রবিবার কিন্তু সন্ধ্যা ছয়টা বাজে বাংলাদেশের ঢাকা শহরে ভারী বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে। সে সাথে ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কুমিল্লা কুমিল্লা কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সে সাথে বজ্র সহকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি রাত এগারোটা বাজে দেখি তাহলে কিন্তু আকাশ পরিষ্কার থাকবে, শুধু রাজশাহী, মেহেরপুর এবং খুলনা, কলকাতার আকাশে কিন্তু হালকা ধরনের মাঝারি ধরনের মেঘমালা উঠতে দেখা যাবে। সে সাথে আমরা যদি চব্বিশ তারিখ চব্বিশ তারিখ যদি আমরা দেখি সকাল নয়টা বাজে কিন্তু বাংলাদেশের বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, ঢাকা, খুলনা, বরিশাল এবং কলাপাড়ার আকাশ কিন্তু ভারী কালো ঘন কালো মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন থাকবে এবং ঘন কালো মেঘ কিন্তু ঢাকা থাকবে। সে সাথে কলকাতা কলকাতা এবং শান্তিপুর, কাটোয়া, বাদারমান, চন্দননগর এই সমস্ত জায়গায় কিন্তু আকাশে ঘন কালো মেঘমালা দেখা যাবে। সে সাথে আমরা যদি বিকাল তিনটা বাজে দেখি, তিনটা বাজে কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাবে, অর্থাৎ রংপুর, রাজশাহী, ঢাকা, চিটাগং এবং ভারতের কলকাতা, ধানবাদ, পাটনা, পূর্ণিয়া, শিলচরে আকাশ পরিষ্কার থাকবে। শুধুমাত্র গুয়াহাটিতে দুপুর তিনটা বাজে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে। সে সাথে আমরা যদি দেখি দুপুর আমরা যদি দেখি বারোটা বাজে সোমবার চব্বিশ তারিখ বারোটা বাজে দেখি হালকা আকাশ কিন্তু একদম পরিষ্কার থাকবে, কোথাও মেঘের কোনো সম্ভাবনা নেই। সে সাথে বাংলাদেশের আবহাওয়া কিন্তু একবার পরিবর্তন হয়ে যাবে। খুলনা এবং খুলনার শ্যামনগরে কিন্তু মঙ্গলবার পঁচিশ তারিখে হালকা ধরনের ঝিঝি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া বাংলাদেশের অন্যান্য জেলাগুলো কিন্তু একবারেই পরিষ্কার থাকবে, অর্থাৎ রৌদ্র উজ্জ্বল থাকবে সকালবেলা এবং বেলা বাড়ার সাথে সাথে কিন্তু উজ্জ্বলতা বাড়বে এবং তাপমাত্রা কিন্তু বেড়ে যাবে। তাপমাত্রা কিন্তু ওঠানামা করবে, অর্থাৎ কখনো তিরিশ কখনো সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হবে। এবং সে সাথে সাথে আমরা সন্ধ্যা আটটা বাজে দেখি, আটটা বাজে কিন্তু গুয়াহাটি, শিলচর এবং পূর্ণিয়া, ধানবাদ, কলকাতা, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, রংপুরে আকাশ কিন্তু একবারে পরিষ্কার থাকবে। সে সাথে আগামী মঙ্গলবারে কিন্তু সন্ধ্যা পর্যন্ত বৃষ্টির এখন পর্যন্ত যে আপডেট জানিয়েছি তাতে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে অন্যান্য যে সমস্ত দিনের কথা বলছি সেই সমস্ত দিনে হালকা থেকে মাঝারি ধরনের বজ্র সহকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি নিয়মিত দেখেন আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব দিবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।